বিশ্বকাপ ট্রফিটা নিজের হাতে প্রধান কোচ rahul dravid-এর হাতে তুলে দিলেন virat kohli। সেই আরাধ্য শিরোপা হাতে পেয়ে খুশিতে চিৎকার করতে থাকলেন ভারতের এই কোচ। এদিন দ্রাবিড়ের উদযাপন ছিল বাঁধন ছাড়া, তার এই উল্লাস যেন থামছিলই না, থামার কথাও না। ভারতের ক্রিকেটের কিংবদন্তি ধরা হয় দ্রাবিড়কে, তবে শিরোপার হিসেবে তার অর্জনের খাতাটা ছিল শূন্য, কারণ কেরিয়ার জুড়ে কোনো বৈশ্বিক শিরোপা স্বাদ পাননি তিনি। 2007 সালে ওয়ানডে বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই দলের বাদ পড়া দেখতে হয়েছিল তাকে। 2007 টি20 বিশ্বকাপে শিরোপা ঘরে তুলেছিল ভারত, তবে সেই দলে ছিলেন না দ্রাবিড়। খেলোয়াড়ি জীবনের সেই আক্ষেপ কোচ হিসেবে মেটাতে পেরেই যেন ভিন্ন এক দ্রাবিড়কে দেখা গেছে ভারতের শিরোপা উদযাপনে। ভারতের বিশ্বকাপ জয়ের পর নিজের অনুভূতির কথা জানিয়ে দ্রাবিড় বলেছেন,
একজন খেলোয়াড় হিসেবে আমি শিরোপা জয়ের জন্য ভাগ্যবান ছিলাম না, কিন্তু আমি আমার সেরাটা দিয়েছিলাম। আমি যথেষ্ট ভাগ্যবান যে ভারতের মতো একটা দলের কোচ হওয়ার সুযোগ পেয়েছি এবং এই ছেলেদের নিয়ে সাফল্যের দেখা পেয়েছি। এটি একটি দুর্দান্ত অনুভূতি।
দ্রাবিড়ের অধীনে গত বছর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছিল ভারত, তবে অজিদের কাছে হেরে শিরোপা বঞ্চিত হতে হয়েছিল তাদেরকে। এরপর 2023 বিশ্বকাপে ঘরের মাঠে অজিদের কাছে হেরে শিরোপা খোয়াতে হয়েছিল rahul dravid-এর শিষ্যদের। একের পর এক হতাশার গল্প পেছনে ফেলে একটি শিরোপা নিশ্চিতভাবেই দ্রাবিড়ের প্রাপ্তিকে দ্বিগুণ করেছে। ভারতীয় এই কোচ মনে করেন ভারতের ক্রিকেটাররা এই আধিপত্য বজায় রাখবেন সামনেও। আগামী 5-6 বছরে ভারত আরও অনেক শিরোপার স্বাদ পাবে বলে আশাবাদী দ্রাবিড়।
এখানে ভারতীয় দলে অসাধারণ কিছু প্রতিভাবান খেলোয়াড় রয়েছে। তাদের শক্তি এবং আত্মবিশ্বাস অন্য লেভেলের। আগামী 5-6 বছরে ভারত অনেক ট্রফি জিতবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দ্রাবিড়ের মতোই ভারতের ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র rohit sharma ও virat kohli, এই দুই ক্রিকেটারই বিশ্বকাপ শেষে অবসরের ঘোষণা দিয়েছেন। দুজনকে মিস করবেন ভারতেরই প্রধান কোচ। তাদের আর এই ফরম্যাটে দেখতে না পেরে খারাপই লাগবে দ্রাবিড়ের।
ব্যক্তিগতভাবে রোহিত কোহলির অভাব অনুভব করব। মানুষ হিসাবে আমাকে বারবার বিস্মিত করেছে এই দুইজন। সবসময় সম্মান পেয়েছি তাদের কাছ থেকে, যত্নও পেয়েছি। ক্রিকেটের প্রতি ওদের দায়বদ্ধতা দুর্দান্ত। সবসময় তারা তরতাজা থাকে। এই দুইজনের জন্য ব্যক্তিগতভাবে একটু খারাপই লাগবে।
সবচেয়ে আক্ষেপের বিষয়, বিশ্বকাপ জয়ী দ্রাবিড়কেই আর পাচ্ছে না ভারত। বিশ্বকাপের আগেই দ্য ওয়াল জানিয়ে দিয়েছেন তিনি আর কোচ হিসেবে থাকছেন না। তবে দ্রাবিড়ের এই সাফল্য ভারতীয় ক্রিকেটে তাকে বাঁচিয়ে রাখবে অনন্তকাল। Syed Sami, Cricfrenzy.